কাকদ্বীপ বিভাব ফাউন্ডেশনের উদ্যোগে অনুষ্ঠিত হলো রক্তদান শিবির। রক্তদান মহৎদান, রক্তদানে বাঁচে প্রাণ, এই কথাটিকে মাথায় রেখে দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপে বিভাব ফাউন্ডেশনের উদ্যোগে অনুষ্ঠিত হলো মহতি রক্তদান শিবির। সকাল 10টা থেকে শিবিরে শুরু হয় এবং দুপুর 2টো পর্যন্ত প্রায় 100 জন মানুষ রক্তদান করেন। এই রক্তদান শিবিরে স্বতঃস্ফূর্তভাবে যোগদান করেন।
আচ্ছা, আজকে 26শে সেপ্টেম্বর 2025 সাল আমাদের কাকদ্বীপের যে বিভাব ফাউন্ডেশন, আমাদের সকলের উদ্যোগে আয়োজন করা বিভাব ফাউন্ডেশন, আমাদের এই বিভাব ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকে একটা রক্তদান শিবিরের আমরা আয়োজন করেছি, যে আয়োজনায় আমাদের সঙ্গে সাহায্য করেছে পিজি হসপিটাল, এসএসকেএম হসপিটাল। কাকুকে আমি বলেছিলাম, কাকুর তত্ত্বাবধানে আমাদের এখানে এই প্রোগ্রামটা হচ্ছে এবং আমাদের সকলের উদ্যোগে এবং আয়োজনে আজকে কাকদ্বীপ আমন্ত্রণ ভিলায় আমাদের যে প্রতাপাদিত্য গ্রাম পঞ্চায়েত রয়েছে তার ঠিক অপোজিট সাইডে আমাদের এই বিভাব ফাউন্ডেশনের পক্ষ থেকে ব্লাড ডোনেশন ক্যাম্পটা আমরা অর্গানাইজ করেছি। যথারীতি খুব সুন্দরভাবে আমাদের প্রোগ্রামটা চলছে এবং আশা করি আপনাদের আশীর্বাদে ভবিষ্যতে আমরা এরকম ভালো ভালো কাজ করতে পারবো এবং আপনাদের আশীর্বাদ আমাদের সত্যিই কাম্য এবং আপনাদের সাহায্য, আপনাদের প্রত্যেকের ভালোবাসা যথাক্রমে সব কিছুই আমাদের প্রয়োজন। তো এইটুকুই আমি বলবো যে আমরা যাতে ভবিষ্যতে আরও কিছু কাজ করতে পারি এর জন্য কাকদ্বীপবাসীর কাছে আমার সাদর মানে আমন্ত্রণ বলুন এবং অনুরোধ বলুন, যাতে আমাদেরকে যথাসাধ্য বিভিন্ন ক্ষেত্রে সাহায্য করে। আর তো 28 তারিখে কাকদ্বীপ সুন্দরবন আদর্শ বিদ্যা মন্দিরে আমরা একটা সাংস্কৃতিক একটা অনুষ্ঠান রেখেছি, যেখানে কি হবে, আঁকা, গান এবং নাচ, এই তিনটে কম্পিটিশান রয়েছে। এই তিনটে কম্পিটিশানে আমাদের বিভিন্ন রকমভাবে ছাত্রছাত্রীদেরকে আমরা বিভিন্নভাবে যথাযথভাবে যোগাযোগ করার চেষ্টা করছি এবং একটা কম্পিটিশান করার আমরা চেষ্টা করছি। সেই কম্পিটিশানে আমরা এক্সপেক্ট করবো যাতে কাকদ্বীপবাসী সমস্ত ছাত্রছাত্রীগণ এবং তাদের গার্ডিয়ানরা সকলে যেন মহতি উদ্যোগে আমাদের এই উদ্যোগটায় যাতে অংশগ্রহণ করে, এটুকুই আমাদের চাওয়া। 28 তারিখ আমাদের ষষ্ঠীর দিনকার কাকদ্বীপ আদর্শ বিদ্যা মন্দির।
কাকদ্বীপ থেকে সৌম্যসুন্দর দাসের রিপোর্ট, Kakdwip.com। রক্তদান মহৎদান, রক্তদানে বাঁচে প্রাণ, এই কথাটিকে মাথায় রেখে দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপে বিভাব ফাউন্ডেশনের উদ্যোগে অনুষ্ঠিত হলো মহতি রক্তদান শিবির। সকাল 10টা থেকে শিবিরে শুরু হয় এবং দুপুর 2টো পর্যন্ত প্রায় 100 জন মানুষ রক্তদান করেন। এই রক্তদান শিবিরে স্বতঃস্ফূর্তভাবে যোগদান করেন।